আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিসিবি নির্বাচন নিয়ে নানা রকম নাটকীয় ঘটনা ঘটে গেছে। বিএনপি সমর্থক ক্রীড়া সংগঠকদের সঙ্গে সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়ার দ্বন্দ্ব এখন চরমে এবং এই দ্বান্দ্বিক পরিস্থিতিতে বিএনপি সমর্থিত প্রার্থী তামিম ইকবাল তার মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন এবং আরও বেশ কিছু প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। এরপর আসলে উত্তেজনা প্রশমিত হয়নি। আমরা যেটা দেখছি যে পরস্পরের বিরুদ্ধে তামিম ইকবাল এবং আসিফ মাহমুদ ভূঁইয়া নানা রকম অভিযোগ আনছেন। তামিম ইকবাল যেটা বলেছেন যে এটা একটা ফিক্সিং নির্বাচন। অন্যদিকে আসিফ মাহমুদ ভূঁইয়া আসলে খুবই বড় একটা অভিযোগের দৃশ্যত তামিম ইকবালের দিকে ইঙ্গিত করে উত্থাপন করেছেন। তিনি যেটা বলেছেন যে ভারতের যে সুপারস্টার বিরাট কোহলি এবং ভারতীয় ক্রিকেট দলের এখনকার যে কোচ গৌতম গম্ভীর, তাদের কাছে আসলে তামিম ইকবালের পক্ষ থেকে নালিশ করা হয়েছে বাংলাদেশের বিসিবি নির্বাচন নিয়ে। এখন আসিফ মাহমুদ ভূঁইয়া এই ব্যাপারে আসলে ওইভাবে পরিষ্কার কোনো তথ্য প্রমাণ হাজির করেননি এবং এই ভিডিও যখন বানাচ্ছি তখন পর্যন্ত তামিম ইকবালের বক্তব্য এই ব্যাপারে পাওয়া যায়নি। এখন এটা প্রশ্ন উঠেছে আসলেই কি তামিম ইকবাল এ ধরনের কোনো অভিযোগ করেছেন কিনা। যদি করে থাকেন সেটা আসলে খুবই দুঃখজনক এবং মর্মান্তিক এক ঘটনা। আর অন্যদিকে সেটা তিনি না করলে আসিফ মাহমুদ যদি এমনি এমনিতেই অভিযোগটা করে থাকেন সেটাও আসলে খুবই দুঃখজনক ঘটনা। তা আমরা যেটা দেখছি যে বাংলাদেশের ক্রিকেট মাঠে ওইভাবে তেমন কোনো ভালো কিছু করতে না পারলেও বা খুব আলোচিত না হলেও মাঠের বাইরে নানা রকম আলোচনা জন্ম দিচ্ছে এবং সব কিছু মিলিয়ে আসলে ভালো কিছু হচ্ছে না।